হবে না বলো? আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো, বড়, অনেক সুন্দর হবে। এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে। আমারও তোমার যে অনেক অনেক হবে। তোমার নাও না একটা বাচ্চা পরে।
আমার তো এখনো তো আমি শারীরিকভাবে সুস্থ হতে একটা বছর সময় লাগবে।
না না, আগামী তুমি যখন হও তখন। আমি তোমার হুমকির মধ্যে ফেলবো কেন? আমার বাচ্চার মা হয়ে যদি তোমারই বাচ্চা তার জন্য তুমি অসুস্থ হও তাহলে লাভ কি? বাচ্চা অসুস্থ থাকতে হবে, মারও তো সুস্থ থাকতে হবে। এখন যেমন তুমি যখন আমার বাচ্চার মা হবা তখন তো আর বউ আর তোমার ভিতর পার্থক্য কি বলো? তোমার পর আমার অনেক মায়া থাকবে না?
আমার আপনার প্রতি অনেক মায়া জন্মায় গেছে, আমি বোঝাতে পারছি কিনা জানি না। আমি তো একটা মেয়ে, আমার কিন্তু এটা মানে একটা বারের জন্য আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিব না। আমি এক সেকেন্ডে ভাবতে পারতেছি যে আমি নিব, আমি প্রস্তুত। আমার কাছে আপনার স্মৃতিটা সারা জীবন থাকবে। আমি আপনাকে সত্যি অনেক ভালোবেসে ফেলছি। আর যেখানে দুটো মনের মিল হয়ে যায় সেখানে আসলে আমি মানে রনির সাথে একটু আনইজি ফিল করি, কিন্তু আজকে যেন আমার কাছে কোনো বাধাই মনে হলো না।
সেই তুমি
আমি এতটা এক্সাইটমেন্টে আমি এসেছি, এতটা উত্তেজিত ভাবে খুব ফ্রিলি মিশছি, এতটা ফ্রিলি আসলে আমি রনির সাথে কখনো মিশি না।
আমিও দেখো না, তাই আমিও
আমি না খুব চিৎকার করি, আমার কিন্তু আপনার বাসায় যে আমি চিৎকার করতে পারি নাই,
যাও করো, চিৎকার করলে ওই আগ্রহ বাড়ে। হ্যাঁ, তুমি চিৎকার করলে আমার আগ্রহ বাড়বে, আমার আরো বেশি ভালো।
কিন্তু আমি তো ওখানে করতে পারিনি। আমার খুব মানে মনে হচ্ছে আমাকে যেন খাঁচায় বন্দি করে রাখছে।
হ্যাঁ
আমি যেন 100% দিলে আপনি আরো আমার হয়তো আমি 50% দিতে পারছি।
হ্যাঁ হুম, তুমি ঘুমাও।
ওকে, ঘুমাও, সকালে কালকে কথা হবে।
ঠিক আছে, thank you.
ওকে, আল্লাহ হাফেজ।